হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সন্ধ্যে 6টা 10, আমি চলে এলাম সন্ধ্যাবেলাকার ব্লগটা নিয়ে। এই যে মা, কালকের ব্লগেই গল্প করছিলাম না যে একা একা ওরকম করে সব ঠাকুর দেখতে ভালোবাসে, হয়ে গেল সব ঠাকুর দেখা। কি কি ঠাকুর দেখলে?
স্বর্গধাম দেখা হয়ে গেছে, এবার বাকি আছে এইদিকে। আমরা তো
এইদিকে মানে দেখলে কি কি
দেখলাম বাগবেচার গলিতে বৈশাখী সংঘ, ভট্টাচার্য পাড়া, নতুন বাজার, যেখানে হাতিশালা করেছে, জয়কালী বাড়ি, মহাকালী পাঠশালা, তারপরে বালকনাথতলা, তারপরে
ভগবান, হেঁটে হেঁটে শুনছিস? লাইন
লাইন নেই, স্বর্গধাম, স্বর্গধাম মহিলা সমিতি, এবার কালিকাতলা।
লাইন নেই, লাইন নেই, হেঁটে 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 হেঁটে
না, বাড়ি থেকে বেরিয়ে মুখে এসে
হেঁটে টুকটুকে হেঁটে টুকটুকে হেঁটে টুকটুকে, তাই তো? তার মধ্যে হেঁটে হেঁটেটা বেশি, টুকটুকেটা কম কিন্তু।
হ্যাঁ টুকটুক
হ্যাঁ
টুকটুক হয়তো একবার।
করছি বাবু, মোমোটা অনেকক্ষণ নিয়েছি।
আচ্ছা, দিদা এখন এনেছে নাতনির জন্য মোমো, খেয়ে ফেলো। মোমো কত মোমো নিয়েছো মা, এক প্লেট আনলেই হতো। এখন বাজছে প্রায় 8টা, এবার রেডি হওয়ার পালা। আজকে আমি পরবো এই কুর্তিটা, আর বাবি আগের দিন এথনিক পরেছে, আজকে পরবে জিন্স আর টপ।
ছপ ছপ করবা, একটা ছপ করছি।
টপ নয়, হ্যাঁ টপ, টপ। আমি কুর্তি আমার পরা হয়ে গেছে। বাবির একটু চেঞ্জ হলো, বাবি ওই টপটা পরলো না,
কিছুই হচ্ছে না আমার আজকে, গন্ডগোল পাচ্ছে আমার।
বাবি এটা পরলো।
এ হয়েছে
কেন হবে না, হতেই পারে যে একটা পরে মনে হলো যে না এটার সঙ্গে যাচ্ছে না, আমি এটা পরবো। এটা হতে পারে না, আমার সাথেও হতে পারে, তোমার সাথেও হতে পারে। মেয়েটা না রেডি আসতে 9টা বাজতে 10, সৌভিক আসুক। ও তো বলেছে আমি চেঞ্জই করবো না, আমি যা পরেছি তাই পরে চলে যাবো। আমি সকালে নতুন টি শার্ট পরেছি। বাবি তোমাকে বুঝিয়ে বাবাকে চেঞ্জ করাতে হবে, পুরোনো হলেও পরাতে হবে, গত বছরের হলেও পরাতে হবে, কিন্তু চেঞ্জ করাতে হবে।
খুব টাফ।
আমিও রেডি হয়ে গেছি। এই যে, বাবি আর আমি। বাবি তাকাও।
এ হাতে পড়ার কিছু একটা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এসেছে, রেডি হয়েছে, কিন্তু এখনই নামতে বারণ করলো, একটু বাদে ও ফোন করবে, তারপর আমরা নামবো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, অসুবিধা নেই। বাবা ডেকেছে, 9টা বলেছিল, 9টা 25 হলো, ঠিক আছে, দোকানটা সামলে তবেই তো বেরোবে। আর এটা বাবির নতুন জুতো, যেটা অনলাইনে অর্ডার করেছিলাম। ফোসকার জায়গাটায় আমি দিয়ে দিয়েছি ব্যান্ডেড। চ
আহ
ছোট মামা, পাশে সোনার দোকানটায় ছোট মামা দাঁড়িয়ে খেলা দেখছে। আজকে ম্যাচ আছে না, ইন্ডিয়া পাকিস্তান।
বেরোচ্ছি এবার।
তুমি কোন দিকে যাবে আজকে? আজকে আমরা সয়দাবাদের দিকটা আর কাশিমবাজারের দিকটা দেখব। প্রথমে তো সয়দাবাদের দিকটা দেখব, আর এখন পাউন্ড রোড ধরে যাচ্ছি। এই রাস্তায় না তোমার পরপর অনেকগুলো মন্দির আছে, মানে ঠাকুর সব মন্দিরেই দেখতে পাওয়া যাবে। রাস্তা দিয়ে যেতে যেতে প্রচুর ঠাকুর দেখতে পাবো এই রাস্তায়। এই যে শুরু পাউন্ড রোডের ঠাকুর দিয়ে।
আলোদের বাড়ির উল্টো দিকে এই লাইন আর ভিড়, কারণ এখানে হয়েছে সতীর দেহত্যাগ, খুব সুন্দর হয়েছে, কিন্তু প্রচুর লাইন। আমরা সোজা বেরোবো। আহা, কি সুন্দর হয়েছে। আচ্ছা, এইবার সামনে যে মণ্ডপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমড়াতলার মণ্ডপ। চায়ের কাপ বানানো হয়েছে, প্রচুর লাইন। প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা তো দেখাই হয়ে গেল। ঠাকুরটা দিনের বেলা কোনো এক সময় এসে দেখা যাবে, তো বাড়ির একদম কাছে। এবার আমরা দেখবো অভ্যুদয় সংঘ। আর এখানে লাইটিংটা কি ভালো লাগছে। এই চেনা পরিচিত রাস্তাগুলো এই চারদিন যেন একেবারে অচেনা হয়ে যায়, আলো ঝলমল ঝলমল করে। তারপরে মা চলে গেলেই যখন এই আলোগুলো নিভে যায়, এক রাশ মন খারাপ। যাকগে, বিজয়ের কথা এখন কেন, এখন তো বাকি আছে সপ্তমী, অষ্টমী, নবমী, আগে সেগুলো আনন্দ করি। বললাম না, এই রাস্তায় যেতে যেতে প্রচুর মন্দির পড়বে, রাস্তা দিয়ে যেতে যেতেই অনেক ঠাকুর দেখতে পাবো। এটা হচ্ছে নবরূপ সংঘের প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে। গত বছর আমার এই ঠাকুরটা মিস হয়ে গিয়েছিল। এগুলো তো পাড়ার ভেতর ভেতরকার ঠাকুর, এগুলো মিস করি না। আমি এসেছিলাম দশমীর দিন, তখন প্যান্ডেল খোলা হয়ে গেছে। একটু আগে ছিলাম শ্রেয়াদের পাড়ায়, এখন আমরা নৈরিতাদের পাড়ায়, কুহেলি সংঘের ঠাকুর। খুবই সুন্দর হয়েছে, বাইরে থেকেই দেখতে পাচ্ছি যে প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, কিন্তু লাইন দেখবে, এই যে লাইন দেখলে আমি আর ওখানে দাঁড়াই না। প্যান্ডেলটা দেখা হয়ে গেল, আর রিলসে ভিডিওতে দেখা হয়ে গেছে। যদি সুযোগ পাই দিনের বেলা এসে দেখে যাব। এবার আমরা কাশিমবাজারের দিকে চলে যাব। আমি তো ভাবছিলাম মনীন্দ্রনগরে এসেছি, মনীন্দ্রনগরে তো আসিনি, এসেছি পান্ডা ভিলেজে। চলো পান্ডা ভিলেজটা ঘুরে দেখা যাক, দারুণ লাগছে দেখে।
পান্ডাদের বাজার,
এই প্যান্ডেলে পান্ডারা কি না করছে। একটু আগে দেখলাম মুদিখানার দোকান, এখানে দেখছি চায়ের দোকান, পান্ডা চাও বিক্রি করছে। ওখানে দেখছিলাম চিপস কুরকুরে বিক্রি করছে, এখানে তন্দুরি চিকেন বানাচ্ছে। বাবা, এখানে পুষ্পা আর এখানে শাহরুখ খানের পোজে পান্ডা দাঁড়িয়ে রয়েছে। ইউনিক ব্যাপার কিন্তু বেশ। সামাজিক বার্তাও আছে, বৃক্ষরোপণের দিকে জোর দেওয়া হয়েছে, বাবা মায়ের প্রতি শ্রদ্ধা, বাহ বেশ ভালো।
জল অপচয় বন্ধ করুন। ফুচকাওয়ালা দেখ, সেলফি জোন। সব পান্ডা ঝুলছে। চ,
আজকের মতো ঠাকুর দেখা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা ইন্দ্রপ্রস্থে। এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর লাগছিল, ঠাকুরটাও খুব ভালো হয়েছে। আসলে চেষ্টা করি 12টা থেকে 12:30টার মধ্যে যাতে বাড়ি ঢুকে যেতে পারি। আর এখন আমরা যাচ্ছি হাভেলিতে, ওখানে খাওয়া দাওয়া করে ফিরে যাব। আর এই লাইনটা আগের দিনও দেখিয়েছিলাম, আজও একই রকম লাইন আছে। এটা হচ্ছে লোটাস টেম্পল দেখার লাইন। তবে রাত্রির 12টার পর মানে মাঝরাতের দিকে আর ভোরের দিকে ফাঁকাও থাকছে, তখন অনেকেই দেখে যাচ্ছে।
তো আমরা এই মুহূর্তে হাভেলিতে, মোহনের সামনে বাবিলা।
আজ বড্ড ভিড়, আজকে টেবিল শেয়ার করে বসে পড়েছি। আজকে অর্ডার করেছি চিলি চিকেন, ফ্রাইড রাইস আর একটা মিক্সড চাউমিন।
ডান।
খুব ভালো খেয়েছি আজকে।
চলো এবার সোজা বাড়ি চলো।
রাস্তা তো দেখা।
ভালোই হলো ঘোরাফেরা, আমরা যেরকম ঘোরাফেরা করি, আর খাওয়া দাওয়াটাও খুব ভালো হয়েছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আগামীকাল মহাসপ্তমীর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।